সময়ত ভাই বন্ধুগণ আজ আমরা আলোচনা করব ইনশাআ বরকতের চাবি সমূহ বিষয়ে বরক শব্দের অর্থ হলো কল্যাণ বেশি হওয়া যে কোনো কিছুতে আল্লাহর পক্ষ থেকে কল্যাণ যুক্ত হওয়া এটা হলো বরকত অতএব আমাদের জীবনে আমাদের আমলে আমাদের রুজিতে আমাদের ইনকামে আমাদের সন্তান সন্ততিতে আমাদের সব কিছুতে আল্লাহ সাল্লাহর পক্ষ থেকে বরকত আসবে বেশ কিছু আমল আছে সে আমলগুলো করলে এগুলোকে আমরা এক কথায় বলতে পারি বরকতের দশটি চাবি এই চাবিগুলো যদি আমরা ব্যবহার করি তাতে ইনশাআল্লাহ باذنাল্লাহ আমাদের জীবন বরকতময় হয়ে যাবে তার ভিতরে এক নম্বরের চাবি হলো বরকতের ইমান এবং তাকওয়া প্রিয় ভাইরা যখন ঈমান এবং তাকওয়া কারোর মধ্যে থাকে তখন আল্লাহ সুবহানাহু পক্ষ থেকে বরকতের বারিধারা তার প্রতি বর্ষণ হতে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনের ভিতরে বলেছেন ওয়ালাউ আন আহলাল কুরাআমান ওয়াত তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাঈ ওয়াল আরদ যদি কোনো জনপদের লোকেরা ইমান আনে এবং তাকওয়া অবলম্বন করে তাহলে আমি আসমান থেকে এবং জমিন থেকে উপর থেকে নিচ থেকে উভয় দিক থেকে বরকতের সমস্ত দুয়ার খুলে কেউ যদি আনে আর অবলম্বন করে জিনিস যদি ভিতরে থাকে তাহলে ওয়াদা আসমান এবং জমিন থেকে বরকতের সমস্ত দুয়ারগুলো তার জন্য কি করে দেওয়া হবে খুলে দেওয়া হবে বরকতের দ্বিতীয় নম্বর চাবি হলো যে কোনো কাজের শুরুতে বিসমিল্লা বলা যে কোনো কাজের শুরুতে কি করা বিসমিল্লা বলা নতলাম বলেছেন তোমাদের মধ্যে কেউ যখন খায় খানা শুরু করে এবং সে যদি বিসমিল্লা বলে তো শয়তান তার সাথে ওই খাবারে যোগ দিতে পারে না ভাগ বসাতে পারে না যেটুকু আসে সেটুকু তার জন্য কল্যাণ বয়ে আনে কল্যাণ করা হয় খাবার অনুরূপভাবে কেউ যদি বাসাবাড়িতে প্রবেশ করে বিসমিল্লা বলে ঢুকে তাহলে সেই ঢোকার সময় তার সাথে কি হতে পারে না শয়তান যোগ দিতে পারে না অনুরূপভাবে প্রত্যেকটা কাজে বান্দা যখন ভালো কাজে যখন বিসমিল্লা বলে শুরু করে তখন শয়তান সে কাজে আর অংশগ্রহণ করতে পারে না আর শয়তান যখন ইন্টারফেয়ার করতে পারে না তাহলে আল্লাহ স্মাদ পক্ষ থেকে সেখানে বরকত আসা খুবই সহজ হয়ে যায় এটাই স্বাভাবিক অতএব বিসমিল্লার পরিমাণ বেশি বলা তিন নম্বর বরকতের চাবি হলো ভাই কোরআনে কারিমের সাথে সম্পৃক্ততা বাড়ানো যে যত বেশি কোরআনের সাথে সম্পর্ক গড়বে তার জীবনে তত বেশি বরকত নেমে আসবে যে ঘরে কোরআন তেলাওয়াত হবে কোরআনের চর্চা হবে কোরআনে শেখা হবে কোরআন বুঝাবুঝি হবে কোরআনের উপর আমল করার প্রবণতা থাকবে অভ্যাস থাকবে সেই ঘরে আল্লাহ সালার বরকত তত বেশি আসবে তাহলে বরকতের তিন নম্বর চাবি হলো কি কোরআনের সাথে সম্পর্ক বেশি করা কোরআন তেলাওয়াত করা কোরআন বুঝা কোরআন অনুযায়ী আমল করার চেষ্টা করা যত বেশি যে করবে আল্লাহ তালা তার জীবনের প্রতিটা পদে পদে তত বেশি কি দিবেন বরকত দান করবেন বরকতের চার নম্বর যে চাবি আছে সেটা হলো ভাই করা দান করা কি করা দান করা সদাকা করা সদাকা এবং দান করলে বহু হাদিস থেকে বোঝা যায় জানা যায় যে বিপদাপদ দূর হয়ে যায় আমাদের যে কোনো কাজ থেকে যে কোনো অর্থগুলি থেকে যে কোনো উপার্জন থেকে আমাদের কল্যাণটা আসে না এর একটা বড় কারণ হলো বিপদে যায় আমি একটা দোকানদারি শুরু করলাম একটা বিপদে গেল তাহলে আমার সেখান থেকে কল্যাণটা আর আসলো না তো বরকত যদি আপনি চান প্রত্যেকটা বস্তুতে প্রত্যেকটা জিনিসের কল্যাণ আসুক উপকার হোক জিনিসটা আপনার জন্য অল্প চাক ছোট চাকরি অল্প আয় ছোট ব্যবসা ব্যবসা এর ভিতরেই আল্লাহ তালা কল্যাণ দিয়ে দে আপনি যদি চান তাহলে আপনাকে কী করতে হবে সাদাকার অভ্যাস করতে হবে দান দান নাম্বার পাঁচ বরকতের পাঁচ নম্বর চাবি হলো ভাই আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ভালো রাখা এটা বহুল পরীক্ষিত একটি আমল ভাই আত্মীয় স্বজনের সাথে যে যত বেশি সম্পর্ক ভালো রাখে মা বাপ ভাই বোন ফুফু চাচা কাছের লোকজন রক্ত সম্পর্কীয় লোক যারা বিশেষ করে তাদের সাথে যে যত বেশি সম্পর্ক ভালো রাখে এবং তাদের সাথে সম্পর্ককে নষ্ট করে না তারা যদি দুর্ব্যবহার করে তো নিজের পক্ষ থেকে ভালোবার করার চেষ্টা করে তো এই লোকের জীবনে আল্লাহ তালা বরকত দান করেন এটা পরীক্ষিত বিষয় অতএব এই চাবিটি বরকতের এটা খুবই গুরুত্বপূর্ণ পাঁচ নম্বর অর্থাৎ আত্মীয় স্বজনের সাথে রক্ত সম্পর্কীয় লোকদের সাথে কি করতে হবে সম্পর্ক সবসময় বিল্ড আপ করার চেষ্টা করতে হবে তাদের খোঁজ নিতে হবে সাধ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়াতে হবে যদি পাশে দাঁড়াতে নাও পারেন অন্তত সম্পর্কটাকে কি করতে হবে ভালো রাখার চেষ্টা করে যেতে হবে ছয় ছয় নম্বর চাবি হলো ভাই সকালবেলায় ভোরে ভোরে কাজে যাওয়া নেবেলা সরতাম দোয়া করেছেন আল্লাহ কুরিহা আল্লাহ আমার উম্মতকে সকালবেলা আপনি বরকত দান করবেন অন্য এক ক্রবাইতে আসছে বুরি কালি উম্মতি ফিবুরিহা তিনি বলেছেন আমার উন্মতের জন্য সকালবেলা সময়টাতে বরকত দেওয়া হয়েছে অতএব সকালের সময়টাতে আপনি ঘুমায় থাকেন তেল বরকত থেকে আসবে এই টাইমটাতে কাজ করতে হবে এবং কিছু কিছু কাজ আছে কিছু কিছু পেশা আছে যে সকালবেলা করার মতন আপনি মার্কেটের দোকান আছে সকালে ভোরে খোলার সিস্টেম নাই তাহলে সেটা তো আপনি খুলবেন না কিন্তু অন্তত তার প্রস্তুতি প্রাক প্রস্তুতিগুলো সকাল থেকে হয়ে যাওয়া উচিত এবং সকালের টাইমটা আসলে ঘুমের কোনো উপযুক্ত টাইম না নাম্বার সাত বরকতের সাত নম্বর চাবি হলো ভাই নিজে পাঁচ পাঁচত্ব সালাত আদায় করতে হবে এবং পরিবারের লোকদেরকে সালাতে নির্দেশ করতে হবে বহু লোক নিজে নামাজ পড়ে কিন্তু বাচ্চা কাচ্চা ফ্যামিলির লোকজন তারা নামাজ পড়ছে কিনা সে বিষয়ে কি করে না খবর রাখে না আল্লাহ ভিতরে বলেছেন ওয়া উমর আহ্লা কাবি তুমি তোমার পরিবারকে নামাজের নির্দেশ করো নিজে তো পড়তেই হবে পরিবারকেও নির্দেশ করো অস্তবির আলাইহা এবং এটার উপর অটল থাকো ধরে রাখো এটাকে তাহলে কি হবে লানাস আলুকা রিস্কা আমি তোমাদের কাছ থেকে আল্লাহ বলছেন আমি তোমাদের কাছ থেকে রিজিক চাই না নাহনার জকুকা ও লাকিবা তুমি তাকুয়া বরং এক কাজ করলে আমল করলে আমি তোমাদেরকে রিজিক দিব নাম্বার আট বরকত আট নম্বর চাবি হলো ভাই তাওয়াক্কুল করা আল্লাহর উপরে আল্লাহর উপরে ভরসা করা মোমিন যত বেশি আল্লাহর উপরে ভরসা করবে আল্লাহ তালা তত বেশি তাকে সাহায্য করবে আর আল্লাহর প্রতি ভরসা যত কমে যাবে আস্থা যত কমে যাবে নির্ভরতা যত কমে যাবে দুনিয়ার কোনো বস্তুর প্রতি যখন আস্থা বেশি হয়ে যাবে আল্লাহ তালা তাকে ওই বস্তুর হাতেই বিদ্যুৎ করে ছাড়ে এটাই আল্লাহ শুননা যার কারণে আল্লাহর প্রতি যে যত বেশি তামাক্কুল করে আল্লাহ তালা তাকে তত বেশি উদ্ধার করেন এবং সাহায্য করেন বরকতের জন্য এটা একটা অন্যতম উপায় যে যত বেশি আল্লাহর উপরে ভরসা করবে বিশেষ করে রিজিকের ব্যাপারে তত বেশি আল্লাহ স্মুতালার পক্ষে কি আসবে বরকত আসবে একটু কোনো কারণে আমাদের ইনকামের উপরে চাপ আসলে প্রেশার আসলে আমরা

এবং যখন পড়বেন অর্থ বুঝে পড়বেন আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছেন আপনি আর ক্ষমা চাইলে ক্ষমা চাওয়ার মোড থাকে আলাদা এটা মানুষের কাছে যখন মাপ চান আপনি তখন মাপ চাওয়ার ভিন্ন থাকে না যখন বলবো তখন অপরাধের কথা স্মরণ করে অথবা আমি যে বহু অপরাধ করি সে কথাটা মনে করে আল্লাহর কাছে ক্ষমা চাইব যত বেশি ইস্তেফার করবো তত বেশি রিজিক আসবে সুরাই নুহের ভিতরে আল্লাহ আলাসমাতাল আল্লাহ নবী নূ আলসালাম সম্পর্কে বলেছেন যে নু আলসালাম বলেছেন তার জাতিকে ইন্নাহু ফাখুলো তিনি বলেন আমি আমার জাতিকে বলেছিলাম তোমরা তোমাদের রবের ইস্তেফার করো তোমাদের রব ক্ষমা তাহলে হবে স্তফার করলে এক নম্বরে তিনি ক্ষমা করবেন তারপরে ওয়েউমদেদুকুম্বি আমুয়ালী ওয়েজ আলনকুম জান্নাতি ওয়েজ আলনকুম আনহারা সম্পদ এবং সন্তান পরিবার এই দুইটা দিয়ে তোমাদেরকে শক্তিশালী করবেন রিচ করে দিবেন সমৃদ্ধ করে দিবেন ওয়েজ আলনকুম জান্নাতিউ ওয়েজ আলনকুম আনহাওরা তোমাদের জন্য বাগবাগিচা দিবেন এবং নহর প্রসবন দান করবেন অর্থাৎ রুজি রুটির বরকত দান করবেন দশ নম্বর বরকতের চাবি হলো ভাই পরিপূর্ণ সালামের ব্যাপক পরিমাণে প্রচলন ঘটাতে হবে দিতে হবে সালামের পরিপূর্ণ রূপুল আসসালাম আলীকুম ওরহামতুল্লাহী ওবা কায়াতু এখানে আমরা সবাই জানি দোয়া করা হয় আপনার প্রতি শান্তি বর্ষিত হোক আল্লাহর রহমত বর্ষিত হোক এবং আল্লাহর বরকত নাজিল হোক আপনার প্রতি তাহলে আপনি যখন কারোর প্রতি সালাম দিচ্ছেন পূর্ণাঙ্গ সালাম আসসালাম আলাইকুম ওরহামতুল্লাহী ওবা রাকু হোক তার মানে আপনি কেমন যেন তার জন্য বরকতের দোয়া করছেন শান্তির দোয়া করছেন আর হাদিসে আসছে কোনো মুসলিমের জন্য যদি আপনি বরকতের দোয়া করেন বা যে কোনো দোয়া করেন তো ফেরেসটা আপনার জন্য দোয়া করে আল্লাহ এই বান্দাকেও আপনি দান করেন আল্লাহ তালা আমাদের গোটা জীবনকে আমাদের উপার্জনকে আমাদের সম্পদকে আমাদের নেকামলকে আমাদের সন্তান সন্ততিকে আমাদের পরিবারকে পরিজনকে আমাদের চিন্তা চেতনাকে আমাদের সব কিছুকে আল্লাহ সালা বরকতময় করে দিন